আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চলে আসলাম হিটার জগ তৈরি করার কারখানায়। প্রিয় বন্ধুরা, আপনারা কি পরিমাণ মালের যেই জায়গায় স্টক হয়তো আপনারা বুঝতে পারতেছেন, প্রচুর কিন্তু মালের কালেকশন। এটা হলো মূলত কারখানা, অনেক টেকনিশিয়ান এই জায়গায় কাজ করতেছে। আমি যদি একটু এদিক দিয়ে ধরি, দেখেন পুরোটা রুম ভর্তি ইলেকট্রিক হিটার জগ। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এই ভিডিওতে এ থেকে জেড পর্যন্ত কিভাবে মাল তৈরি হয়, কি ধরনের মেটেরিয়াল ব্যবহার করতেছে সে বিষয়ে তুলে ধরবো ইনশাল্লাহ। দেখেন তারা কিন্তু কাজ করতেছে দক্ষ টেকনিশিয়ান দ্বারা। আমি যদি একটু এদিকে ধরি, এই আঙ্কেল যে কাজটা করতেছে, আপনার যে কয়েলটা আছে কয়েলের থেকে কানেকশন দিতেছে। আমি যদি এদিকে একটু দেখাই, দেখেন সবচেয়ে বেটার কোয়ালিটি, এটা হলো আপনার এফটি তার যেটাকে বলে। এফটি তারের কিন্তু অনেক সুবিধা আছে, যারা এই লাইনে অভিজ্ঞ তারা কিন্তু খুব ভালোই বুঝতেছেন পুরো বিষয়টা। আর এই যে আপনার ইন্ডিকেটর লাইটগুলো যখনই আপনার কারেন্টে দিবেন তখন কিন্তু এই লাইটগুলো জ্বলবে। আরেকজন মিস্ত্রি, উনিও কিন্তু সেম কাজটাই করতেছে। এই যে ভিতরে কিন্তু আপনার এগুলো কিন্তু প্রত্যেকটা সেফটি থাকে। হ্যাঁ, আরেকটা সেকশন আছে, সেই সেকশনে যাব। এই যে উনি কিন্তু ইন্ডিকেটরটা লাগাইতেছে, আপনারা একটু দেখেন। ভাই এটা কয় লিটার?
এটা এক লিটার।
এক লিটার জগ, এক লিটার জগ এই জায়গায় প্রস্তুত হইতেছে। তো মোটামুটি এই আঙ্কেল কি করতেছে, এটা চেক দিতেছে যে ইন্ডিকেটর জ্বলে কিনা। প্রিয় দর্শক, আমি কিন্তু আরেকটা সেকশনে আমরা আসলাম। এই সেকশনে কিন্তু সবচেয়ে ছোট যেটা, এটাতেই কিন্তু মূলত শুরু। এই এই জায়গায় কিন্তু এই কাজগুলো চলতেছে। দেখেন প্রচুর পরিমাণ টেকনিশিয়ান, মূলত এখন এই কাজগুলো প্রচুর প্রচুর ভাবে তৈরি হয়। আপনাদের উপরে দেখাইলাম, এই জায়গায় কিন্তু দক্ষ টেকনিশিয়ান দ্বারা কিন্তু এই কাজগুলো চলতেছে। তো এই শপেরই অনার আমাদের শ্রদ্ধেয় বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ওয়ালাইকুম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি ভাই।
ভাই এখন আমি যে জিনিসটার জন্য আসলাম, প্রতি বছরই কিন্তু আমি আসি নাকি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হায়াতে বাঁচায় রাখছে দেখি প্রতি সপ্তাহে মানে প্রতি সিজনে আমি আসি, এক এক সময় এক একটা সিজন নিয়ে।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
গরমের সিজন আমাদের একটা ফ্যানের আপডেট থাকে কালেকশন।
জি
কিছুদিন আগে একটা ভিডিওতে দিছিলাম যে পঁচিশ পিস আছে বলছিলাম, ওইটা দশ মিনিটে বিক্রি হয়ে গেছে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যা হোক আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ গরমে আসি আমরা ফ্যান নিয়ে, আর এই যে মাল্টিপ্লাগটা নিয়ে, আমাদের এই মাল্টিপ্লাগটা এটা হলো গরমের আমাদের প্রথম একটা স্টার্টিং থাকে।
আচ্ছা এই যে
আর মাল্টিপ্লাগটা বারো মাসই থাকে, শীতের সময় তোমার ফ্যানটা থাকে না।
আচ্ছা
এরপর আমরা একটা সিজন নিয়ে আসছি, এই যে শীতের সিজন, শীতকালীন, এটা হলো গরমের শেষ দিয়া, গরমের শেষের সময় সামনে কিন্তু ব্যাপক একটা সিজন আছে, অর্থাৎ চার মাস লাগা টানা তার একটা শীত আছে।
আচ্ছা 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 আচ্ছা
অর্থাৎ এই শীতের জন্য আমরা একটা অফিসিয়াল জগ বানাইছি, হিটার জগ, পানি গরম করার।
আচ্ছা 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 ফুড গ্রেড সম্পর্কে একটু বললেন।
এটা হলো ফুড গ্রেড পাউডারের, এই পাউডারটা হলো ফুড গ্রেড। হ্যাঁ, ফুড গ্রেড পাউডার। হ্যাঁ, ফুড গ্রেড সম্বন্ধে একটা বিষয় হলো, একটা একটা ফিটিংস মাল দিও। ফুড গ্রেড সম্বন্ধে একটা বিষয় হলো, এটা হলো স্বাস্থ্যকর পাউডার, এটা ব্যাকটেরিয়া মুক্ত, এক নম্বর হলো ব্যাকটেরিয়া মুক্ত, ঠিক আছে, স্বাস্থ্যকর পাউডার।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা হলো ফুড গ্রেডটা, মানে টিপ দিলে এটা কিন্তু ভাঙবে না, স্প্রিং করবে।
আচ্ছা
এবং এটার ভিতরে একটা সেফটি সিস্টেম আছে, ছোট্ট মাল দেয়, এই যে সেফটি সিস্টেম মালটা প্রোডাকশন হয়েছে, আমি দেখিয়ে যাচ্ছি।
এই আচ্ছা আচ্ছা
হুম, এক মিনিট। এই যে মালটা দেখেন, মানে এই মালটাই কিন্তু এই প্রোডাকশনটা হয়েছে। এই যে এটা, এটা ফুড গ্রেড।
আচ্ছা আচ্ছা, মানে এটা এখনো কমপ্লিট হয়নি।
হ্যাঁ, এটা শুধু কাভারিংটা দেখাইলাম আমি জাস্ট।
আচ্ছা জি জি ভাই।
আর একটা কথা বলে রাখি কথার ভিতরে, যে আমাদের কাছে যারাই লক করবেন সারা বাংলাদেশ থেকে, শুধু একমাত্র পাইকারির জন্য, কোনো খুচরা না।
আচ্ছা
আমরা কোনো খুচরা সেল করি না, কেউ খুচরা আমাদেরকে লক করবেন না।
আচ্ছা,
এই যে মালটা আমরা তৈরি করছি, এই যে মালটা দেখেন তৈরি করছি, এটা হলো সেফটি সিস্টেম, ভিতরে সেফটি, এই যে সেফটিটা।
মাশাআল্লাহ, সেফটি সিস্টেম। আচ্ছা, আমি একটু সামনে যদি দেখাই, এই।
হ্যাঁ, এবং এই যে তারটা দিচ্ছি আমরা এক ক্লাস একটা তার, এটা হলো অফিসিয়াল একটা জগ।
আচ্ছা আচ্ছা
আপনি ইচ্ছা করলে এটার ভিতরে পানি গরম করতে পারবেন, অতএব পানি গরম করে খাইতে পারবেন।
আচ্ছা, হুম,
এরপরে আপনি এটার ভিতরে পানি গরম করে অনেক সময় আপনি ডিম সিদ্ধ করতে পারবেন অফিসিয়াল সিস্টেমে। যেমন আপনি অফিসে বসে রয়েছেন, আপনার দুইটা ডিম সিদ্ধ করার দরকার ছিল, ওখানে ডিমটা সিদ্ধ করতে পারবেন।
আচ্ছা
এবং আপনি এটার ভিতরে পানি গরম করে আপনি কফি বানাইতে পারবেন, চা বানাইতে পারবেন, ইচ্ছা করলে দুধ গরম করে খাইতে পারবেন।
আচ্ছা
এখন এটার একটা টেকনোলজি বুঝাই, যেমন আমি যে সিস্টেমে কথা কইছি এটা আবার পাইকারি হিসাব হইছে, মানে খুচরা হিসাব হয়ে গেল, কিন্তু এটা হলো শুধু একমাত্র পাইকারীদের জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা একটা নিয়মতান্ত্রিক বলে দিলাম।
শুধুমাত্র পাইকারিদের জন্য। হ্যাঁ,
হ্যাঁ, নিয়মতান্ত্রিক বললাম যে এটা দিয়ে কি করতে পারেন আপনারা, বা এটা নিয়ে কি করতে পারে।
আচ্ছা
এটা খুবই একটা কোয়ালিটিফুল মাল এবং রিস্ক মুক্ত মাল।
আচ্ছা
আর বাজারে বাজারে ব্যাপকভাবে দুই নম্বর, যে দুই নম্বরটা ব্যাপকভাবে সরাসরি, আপনারা দুই নম্বর থেকে সবাই সাবধান সচেতন থাকবেন।
আচ্ছা
দুই নম্বর জগ মানুষ অহরহ বানাচ্ছে এবং দুই নম্বরে তারা এই ভিতরে পাতিটা দিয়ে আছে অ্যালুমিনিয়াম এবং তার দিতে আছে অ্যালুমিনিয়াম, তারা কোয়ালিটি সম্বন্ধে বোঝে না।
আচ্ছা
আমি আজকে দীর্ঘ তিরিশ বছর যাবত এই জগের বিজনেসটা করতেছি, অতএব এটা ডাইস আমাদের, আমরা প্রোডাকশন করি, সারা বাংলাদেশে পাইকারি দিই।
আচ্ছা
আমাদের সাথে যাদের বিজনেস আছে তারা আমার বিজনেস সম্বন্ধে জানে এবং আমরা আরো জানানোর জন্য ভিডিওটা করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
অতএব আপনারা নকল থেকে সাবধান, নকল মাল কেউ ক্রয় করে প্রতারিত হবেন না, নকল থেকে কেউ কিনে ক্ষতিগ্রস্ত হবেন না, নকল থেকে সবাই সাবধান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এক দুই নম্বর হলো এখন তারের যে বিষয়টা আছে সে বিষয়টা আমি দেখাচ্ছি। এই যে তারের গ্যাসটা দেখেন, এই গ্যাসটা দেখান, এই তারের গ্যাস, এই হলো তারের থিকনেস।
আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এবং
আচ্ছা, আমি এই জায়গায় যদি একটু দেখাই মারুফ ভাই, এগুলো তো অনেক মোটা এবং সবচেয়ে ভালো যেটা এফটি তার যেটা।
এফটি তারটা এবং দুই নম্বর মাল যেটা, যে দুই নম্বর কোম্পানি, এটা আমরা আগামী ভিডিও সব প্রত্যেকটা ভিডিওতে ওই মালটা আমরা তুলে ধরবো।
আচ্ছা
দুই নম্বর কোনটা সে মালটা তুলে ধরবো।
আচ্ছা,
আমাদের মালটা হবে সম্পূর্ণ ব্যাকটেরিয়া মুক্ত। পানিটা যখন গরম গরম হবে একদম সাদা টকবক টকবক পানি আসবে এটা থেকে।
ব্যাকটেরিয়া মুক্ত। হুম, আচ্ছা,
আর কিছু কিছু জগ আছে, পানি যখন গরম করবেন ওখান থেকে একটা কালসা ব্যাকটেরিয়া সৃষ্টি হবে, অর্থাৎ কালসা একটা পানি আসবে, কালসা পানি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওই ব্যাপারে খবর সবাই সচেতন সাবধান থাকবেন। এবং দুই নম্বরের মুখোশটা আমি খুলে দেবো। যারা দুই নম্বর মাল কিনতেছেন এবং বানাচ্ছেন, যারা দুই নম্বর মাল প্রোডাকশন করতেছেন, ওটার মুখোশটা আমরা ভিডিওর মাধ্যমে সারা বাংলাদেশ খুলে দেবো। এটা আমার জেল জরিমানা হলে কিচ্ছু যায় আসে না, সারা বাংলাদেশের মানুষ আমার সচেতন করতে হবে দুই নম্বর মাল দিয়ে, এবং আমি আমার মাল দিয়েও দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, জি,
তবে আপনারা যারা মাল আছেন, মাল কিনবেন, মাল যখন ক্রয় করবেন শুধু সাদা দেখে মাল ক্রয় ক্রয় করবেন না, এই সাদার ভিতরে দুই নম্বরটা হয়, এই ভিতরে পাত্তিটা যেটা আছে এটা কিন্তু এই পাত্তিটা যেটা দিতেছে দেখেন, এটা কিন্তু এটা কিন্তু এস এস পাত্তি, এস এস।
আচ্ছা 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 আচ্ছা, এই যে আমরা আমরা আচ্ছা, এস এস এর পার্ট।
হ্যাঁ, অনেকে লোহার পাত্তি এরকম নিকেল করিয়া তারপর মাল বানায়, ওখান থেকে পানিটা গরম দিলে কিন্তু ব্যাকটেরিয়া আসে, এখান থেকে আসবে না, চ্যালেঞ্জ রইলো।
আচ্ছা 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 আচ্ছা
তারটা কিন্তু গরম হবে না, চ্যালেঞ্জ রইলো। কিন্তু দুই নম্বর থেকে মাল কিনবেন না, প্রতারিত থেকে সাবধান, প্রতারক থেকেও খুব সাবধান সচেতন থাকবেন। আমরা সারা বাংলাদেশ পাইকারি হোলসেল করে থাকি, যদি হোলসেলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকা নবাবপুর বিসিসি রোড, আসবেন, দেখবেন, দেখে শুনে মাল নেবেন, একবারের জায়গায় দশ বার ভাইবা তারপর মালগুলা কিনবেন।
এখানে এটা হলো ছোট সাইজ দেখাইলাম, এটা হলো অনলি মাত্র প্রাইসটা বলি, আমাদের কোথা থেকে প্রাইসটা শুরু হবে।
আচ্ছা,
এটা হলো অনলি মাত্র পঁয়ষট্টি টাকা প্রাইস।
মানে এটা থেকে শুরু।
এই পঁয়ষট্টি টাকার থেকে প্রাইস, আর বাদ বাকি যে প্রাইসটা আমরা এটা গোপনীয় রাখলাম, কারণ কি লেগে সারা বাংলাদেশে যারা মার্কেটিংটা করবেন তাদেরও তো ব্যবসা বিজনেসের দরকার আছে নাকি, এজন্য গোপন রাখলাম, রেটটা গোপন রাখলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আমাদের কাছে একটা আছে দেড় লিটার, দেখাইছি কিন্তু একটা হাফ লিটার, হাফ থেকে একটু পানি বেশি আসবে এটা, এটা হলো দেড় লিটার।
দেড় লিটার, হাফ লিটার, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা দেড় লিটার,
হ্যাঁ, এটা হলো দুইটা আইটেম গেল আমাদের দেড় লিটার। একটা আছে আমাদের দুই লিটার, হ্যাঁ এটা দুই লিটার।
এটা দুই লিটার।
এটা কোয়ালিটি ফিনিশিং দেখছেন তো ভাই? এটা এখন আর একটু দেখা দিই আমি পলিথিনটা খুইলা, যাতে পলিথিনের ভিতরে বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ, এটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা ফিনিশিং দিচ্ছেন। আচ্ছা
অনেকে বলতেছে ভাই বুঝি না তো, এই যে দেখেন বোঝেন, দেখেন বাজারে সবচেয়ে সব মালের সেফটি আছে, এবং আমাদের কাছে লো কোয়ালিটির যে জগগুলা সেটাও আপনারা পাবেন।
আচ্ছা, এটা তো সেফটি আছে কিন্তু ভাই। আচ্ছা, হুম
অতএব সারা সবাই তো আর কোয়ালিটি মাল খোঁজে না, অনেকে লো কোয়ালিটিও খোঁজে।
হুম, লো কোয়ালিটি খুঁজে।
আপনি লো কোয়ালিটি যত টাকা রেটের ভিতরে চান সে টাকার ভিতর দিতে পারবো পাইকারি।
আচ্ছা
আপনার ইচ্ছা ইচ্ছাকৃতভাবে যে আমার এই ক টাকার ভিতরে আপনার মালটা দেন, এত হাজার পিস বা আমার বিশ হাজার দশ হাজার তিরিশ হাজার লাগবে, আমি অত টাকার ভিতরে মাল দিতে পারবো, কারণ আমাদের ঢাইস আছে, আমরা বানায় দিতে পারবো।
আচ্ছা
আর আপনারা যদি ইচ্ছা করলে যে আপনাদের নামে ব্র্যান্ড করে লোগো করে মাল বিক্রি করবেন, ওই ক্ষেত্রে আমাদের কাছ থেকে এসকেডি নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। এই যে মালের কোয়ালিটি ফিনিশিং দেন, এগুলো সব এসকেডি পাওয়া যায়, নিতে পারবেন, আমার কাছ থেকে নিতে পারবেন এসকেডি।
আচ্ছা
হ্যাঁ, এরপর একটা আছে আমাদের কাছে আড়াই লিটার, হুম আড়াই লিটার পানি আসবে এটা।
আচ্ছা, আড়াই লিটার। আচ্ছা
এগুলা রেট কিন্তু গোপনীয়তা রাখলাম, যারা মার্কেটিং করবেন পাড়া মহল্লা এলাকায় ডিস্ট্রিক্টে বা থানা লেভেলে, তাদের জন্য এটা আমরা গোপনীয়তা রাখলাম রেটটা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আড়াই লিটার। আর এটার ভিতরে আমাদের আরেকটা আছে দুই লিটার, এই যে দুই লিটার, এই দুই লিটার মালটা কিন্তু ব্যাপকভাবে দুই নম্বর বাজারে, খুব সাবধান সচেতন ভাবে।
আড়াই লিটার, দুই লিটার। আচ্ছা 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 আচ্ছা,
আমাদের মালের ব্র্যান্ডটা হলো মিম সুপার ব্র্যান্ড।
নিম সুপার ব্র্যান্ড। আর লোকাল গুলা কিন্তু ভাই তারগুলা তারগুলা কিন্তু একটু নর্মাল হয় বাজারে।
হ্যাঁ, তবে লোকালও আমি প্রকাশ করে দেবো, আমি তো বললাম। হ্যাঁ, নর্মাল মানে একদম বাজারে বাজারে আমার লো কোয়ালিটি একদম, ওটা তার গরম হয়ে যাবে, ভিতরে তার পাত্তিটা থাকবে হলো দুই নম্বর।
দুই নাম্বার
পানিটা যখন গরম দিবেন তখন দেখবেন কালসা পানি আসতেছে।
কালসা পানি আসতেছে।
এই দুই এই এই জগটাই নকলকৃত বাজার অভাব নেই, এভেলেবেল। আপনারা যারা নব্বই টাকা করে পান দুই নম্বর, এটা দুই নম্বর, একশো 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 দুই নম্বর।
আচ্ছা।